দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে লাগবো নগরীর দুই নম্বর গেট, এই পুরা রাস্তা আসলে খালি। আর খালি এবার হারণ একখান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের যেই ব্যানারে আসলে খালিয়ার যে ঘটনা এবং কি মাওলানা শহীদ যেই রইসউদ্দিন রইসউদ্দিনের হত্যাকাণ্ডের এই যে বিচারের দাবিতে মানববন্ধন এবং কি আমরা দেখতে লাগবো বিশাল মিছিল লই এনে এই যে ছাত্র সেনা এবং যে বৈষম্য বিরোধী আন্দোলন মানববন্ধন গড়র। এই মুহূর্তে আমরা সরাসরি এই যে নগরীর দুই নম্বর গেটের যুক্ত আছি। আমার ভাইয়ের কবরে লড়াই করে বাঁচতে চাই। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ব্যানারে আরা দেখি যে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ, এই সমাবেশ নগরের দুই নম্বর গেটের মধ্যে। আর এই মুহূর্তে আরো সরাসরি যুক্ত আছি নগরের দুই নম্বর গেটে। দর্শক, এই মুহূর্তে নগরের দুই নম্বর গেটের তো নারা যুক্ত হই আমরা দেখতে লাগবেন যে মাওলানা যে শহীদ রইসউদ্দিন রইসউদ্দিনের হত্যার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একখান বিরাট মিছিল নগরের দুই নম্বর গেটত দেখা যায়।
একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে। রইস হত্যার আজকে
আন্দোলনকারীদেরকে গ্রেফতার করেছে জেল প্রশাসন, তাদেরকে বহিষ্কার করতে হবে। আমার আন্দোলনকারীদেরকে দ্রুত মুক্তি দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এসে এই বাংলাদেশের মাটিতে যখন আমাদের ভাইদের মারা হয়, যখন আমার ভাইদের হত্যা করা হয়, আমাদের সকলের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, জুলাইয়ের আগে দেশে যখনই কোনো আন্দোলন হতো, এই প্রশাসন, এই পুলিশ বাহিনী সন্ত্রাসী বাহিনীর সাহায্য নিত, সন্ত্রাসী বাহিনীর সাহায্য নিয়ে এই আন্দোলনগুলো দমন করত। আমরা জানতে চাই, গতকালকে আমাদের ভাইদের মোবাইল চেক করার এখতিয়ার এই সাধারণ জনগণের নামে পুলিশের সাথে থেকে কারা করেছে? এইসব বাহিনীকে পুলিশ নিজে ভাড়া করে নিয়ে এসেছে কিনা আমরা জানতে চাই। আমরা আরো জানতে চাই, গত সতেরো বছর ছাত্রলীগ যে ভূমিকা রেখেছে, একই ভূমিকা কে রাখছে? আমরা আরো জানতে চাই, দেশে এত হত্যাকাণ্ডের বিচার হয়, তাহলে আমাদের ভাই মাওলানা রাইস হত্যার কোনো বিচার হয় না কেন? আমরা আসানুরূপ কোনো তথ্য পাই না কেন? আমাদের পরপর হতাশ করা হচ্ছে? আমাদের দাবি তো খুবই সিম্পল, আমরা কোনো অন্যায়ের পক্ষে নিই নেই, আমরা কোনো কিছু অতিরিক্ত চাই নাই, আমরা শুধু আমার ভাইয়ের হত্যার বিচার চেয়েছি। আমার হত্যার বিচার দেওয়া কি এত অন্যায় হয়ে গেল যে আমার ভাইদের ধরে জেলে দেওয়া হয়েছে, আমার নিরহ ভাইদের ধরে কারাবরণ করা হয়েছে? আমাদের দাবি একটাই, রাইস হত্যার বিচার যত দ্রুত সম্ভব করতেই হবে। এটা শুধু কোনো আমাদের মুসলমান ভাইদের চাওয়া নয়, সারা বাংলাদেশের প্রতিটি জনগণের চাওয়া। যে যে ভাইদেরকে আটক করে জেলে নিয়ে যাওয়া হয়েছে বিনা শর্তে খুব দ্রুত তাদেরকে মুক্তি দিতে হবে। যদি দিতে ব্যর্থ হয়, গত সাত দিনের মতো আমরা আগামী সত্তর দিন কর্মসূচি পালন করব, কিন্তু আমার ভাইকে মুক্ত না করে এই হত্যাকাণ্ডের বিচার না নিয়ে আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম সদস্য সচিব সাজ্জাদ মাহমুদ ভাই।
বিপ্লবী সহযোদ্ধারা, আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে উপকৃত হয়েছি। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছি। একজন নাগরিকের একজন নাগরিকের আইনি অধিকার এদের রাষ্ট্রীয় নিশ্চিত করবে। আজকে আমাদের ভাইয়ের হত্যার জন্য আমাদের কেন রাজপথে নামতে হচ্ছে ষড়যন্ত্র চাই। এই আজকের এই হত্যার মধ্যে দিয়ে আমি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেফতার করতে হবে। অন্যথায় এই বীর সাতচালা থেকে আমরা রহিত ভাইয়ের হত্যা বিচারের জন্য আমরা একতরফা কর্মসূচি দিব।
আমি প্রশাসনকে বলবো, প্রথমত আমার ভাইয়ের রাস্তায় নেমেছে রহিম ভাইয়ের হত্যা প্রতিবাদের হত্যা প্রতিবাদের জন্য, কিন্তু আমার প্রশাসন ভাইরা আমার সহযোদ্ধা ভাইকে যেভাবে লাঠিচার্জ করে তারা অভ্যুত্থানের মতো থানায় নিয়ে গেছে। আমি প্রশাসনকে বলবো, অতি দ্রুত দ্রুত সময়ে আমাদের ভাইদেরকে মুক্তি দিতে হবে, অন্যথায় আমরা সিন্ধু ঘেরাও করবো, সিন্ধু ঘেরাও করতে বাধ্য হবো। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই।
আমরা পুলিশ প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করতে দিব। সংগ্রামী উপস্থিতি, আমরা বাংলাদেশের ছাত্র জনতা দু হাজার চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের পর যে বাংলাদেশের কথা বলেছিলাম, আমরা বলছিলাম একটি বৈষম্যহীন সমতার বাংলাদেশের কথা। আমরা বলেছিলাম বাংলাদেশের সমস্ত নাগরিকের মর্যাদা সমান হবে। কিন্তু আমরা চব্বিশ সময় দেখতে পাচ্ছি আমাদের একজন সহযোদ্ধা ছেলে নায়ক হাসনাতুল্লাহ ভাইয়ের উপর আঘাত করার পর চব্বিশ ঘন্টা বের না বাইরে তাই অসচেতন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের একজন ভাই, আমাদের জনগণ মুসলমানের ইমাম, আমাদের রইসুদ্দিন ভাইকে হত্যার আজকে দশ দিন পার হয়ে গেল, কাউকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা এই ধরনের একশোটা, এই ধরনের নির্লজ্জ, এই ধরনের বেহায়া প্রশাসনের প্রতি আমরা নিন্দা জানাই। আমরা বলতে চাই, আপনারা চব্বিশে সরকার অক্টোবর দাঁড়িয়ে যদি এই ধরনের বেইনসাফ ইনজাস্টিসের বাংলাদেশ করতে পারেন, আমরা বাংলাদেশের ছাত্র জনতা হতে দেব না। আমরা বলতে চাই, একটা হত্যার বিচার, একটা হত্যার বিচারহীনতা আর একটা হত্যা তৈরি করে। আমরা কোনো ধরনের বিচারহীনতার বাংলাদেশ চাই না। আমরা কোনো ধরনের মবের বাংলাদেশ চাই না। আমরা মন্তব্য করতে চাই, আমাদের ভাই রইসুদ্দিন হত্যার খবর সৃষ্টি করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং একই সাথে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধা যাদেরকে অন্যায় গ্রেপ্তার করা হয়েছে, আমি এই চট্টগ্রাম মেট্রোপলিটন
আপনারা জেলের শহীদের সাথে গাদ্দারি করেছেন, আপনারা শহীদের রক্তের সাথে খেয়ানত করেছেন। আমরা এখান থেকে দাবি করতে চাই, আমাদের ভাইদের যদি অবিলম্বে গুলি করা না হয়, আমরা ও জেলে তালা ভাঙব। আমরা ও আমরা জেল হজম করতে পারবো। আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, যদি আমার ভাই রঞ্জিত হত্যা না হয়, অবিলম্বে যদি কোনো গ্রেপ্তার করা না হয় এবং চট্টগ্রামের জেলগুলোতে যদি মুক্ত করা না হয়, আমরা ওই চট্টগ্রাম গেট করবো। সেই আগামী সংগ্রামে আমরা আপনাদেরকে সঙ্গে পাবো, জনতা মুসলমানদেরকে সঙ্গে পাবো। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই সমাবেশে আমার ভাইয়ের প্রতি যারা সমাবেশে গিয়ে দায়িত্বপূর্ণভাবে এখানে এসেছে, সবাইকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মহানগরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা শেষ সংক্ষিপ্ত কথা বলে আমাদের বক্তব্য নিতে জানবো, যারা গুলি করে লোকের কারণে গুলি করে মানুষের প্রাণ দিতে হলে
দর্শক, এই আছে নগরের দুই নম্বর গেট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর যে ব্যানার দেখছি এবং ব্যানার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে মৌলানা রইসউদ্দিন হত্যার প্রতিবাদে এবং খালিয়া যেই ঘটনা ঘটটি, এই ঘটনার প্রতিবাদে আসলে একটা মিসাল মিছিল নারা এই দুই নম্বর গেটের মধ্যে আমরা দেখতে লাগলাম সরাসরি। আর এই আসিল দর্শক নগরের দুই নম্বর গেটের সর্বশেষ update. Chattogram network T V, Chattogram, Mehedi Hasan Hridoy.
আমাদেরকে কিছু চট্টগ্রামের কারণে আমাদেরকে দাঁড়াতে করতে পারবেন না। আমরা খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ নিষেধ দাবি জানাচ্ছি। আমরা লীগের নিষেধ ব্যাপারে বিরুদ্ধ ঘোষণা করছি। সুন্নি এবং আওয়ামী লীগ দুটাই আলাদা আলাদা সম্পর্ক। সুন্নি হচ্ছে একটা মতবাদের নাম, আর আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী সংগঠনের নাম, নিষিদ্ধ সংগঠনের নাম। একটা এমন একটা সংগঠন যে সংগঠন সন্ত্রাসীদের দ্বারা পরিচালিত হয়, খুনিদের দ্বারা পরিচালিত হয়, সেই সংগঠন চলে দিল্লির প্রেসক্রিপশন দিয়ে। সুতরাং আমরা সুন্নিরা দিল্লির প্রেসক্রিপশন দিয়ে আমাদের মতবাদকে পরিচালনা করবো না। সুতরাং যে কথা এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে বৈষম্য ছাত্র চট্টগ্রাম মহানগর এখানেই প্রোগ্রাম নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।